আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি সব সময় এই দোয়াই করি। আমিও ভেঙে পড়ি, আমারও মাঝে মাঝে অসুস্থতার কারণে অনেক মন খারাপ হয়। একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া একমাত্র আমাকে বোঝার মতন আর কেহ নেই। তবুও বলছি আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আর একটি নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে কাতল মাছ। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ছেলে আর ছোট ভাই মিলে সাত কেজি ওজনের একটি কাতল মাছ এনেছিল। তো এই মাছটা রান্না করবে আজকে আমার আম্মা। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। তো আমার সাথে থাকুন পুরো ভিডিও জুড়ে। তো এই তো বন্ধুরা, মাছটা একটা ঢিসে ঢেলে নিচ্ছে, বাজার থেকে কেটে এনেছে। গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। মাছটা একদম তাজা টাটকা ছিল, মানে জীবিত ছিল। তো এই কারণে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে স্কিনের মাঝে। বন্ধুরা, আমার আব্বার কথা বলছি। আমার আব্বা সবসময় মানে এরকম মাছ এনে থাকতেন যখন বাড়িতে ছিলেন। আমার আব্বার বড় কাতল মাছ, রুই মাছ এগুলা ওনার খুবই পছন্দ। তো হয়তো বা ওনার মতন আমার ছোট ভাই আর আমার ছেলেটা হয়েছে, মানে বাজারে যেইটাই দেখবে চোখে লাগবে ওদের চাই এটা নিয়ে আসতে হবে। এই তো বন্ধুরা, মাছটা ধুয়ে পরিষ্কার করে এখন ভাজা শুরু করে দিল আমার আম্মা। তো হলুদ লবণ মেখে তেলের মাঝে দিয়ে দিল। তো এই পর্যায়ে চুলার আঁচটা একটু হাইতে রেখে মাছটা ভেজে নিবে। মায়ের হাতের রান্না বলে কথা, আপনারা তো বুঝেন, আর তো কিছু বলে বোঝাতে হবে না আপনাদেরকে। তো আগে বড় পিসগুলো ভেজে নিচ্ছে আমার আম্মা, আর বাকিগুলো পরে ভেজে নেবে। বন্ধুরা, আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি। আব্বা যখন দেশে ছিলেন তখন এত বড় মাছ খাওয়া হতো, তখন ওনার ইনকামও ছিল বেশ। উনি বিদেশ যাওয়ার পর থেকে আর এত বড় মাছ কিনাও হয়নি, খাওয়াও হয়নি। তো যাক, ভাগ্যে ছিল, ছেলে আর ভাই নিয়ে আসলো, তো সবাই খেতে পারবো। তো এই তো বন্ধুরা, মাছটা হয়ে গিয়েছে। তো এখন মাছটাকে একটু উল্টিয়ে দিচ্ছে। এদিক দিয়ে আমার ছোট বোন পেঁয়াজ কেটে নিচ্ছে।
আমাদের পরিবারের মাঝে ওকে বেশি সবচাইতে কষ্ট করতে হয়, কারণ ওর উপরে চাপ যায় বেশি। ও অনার্স থার্ড ইয়ারে পড়ছে, তারপরেও মানে কাটাকুটি, ধোয়া মোচা সব ওকে করতে হয়। তার ফাঁকে ফাঁকে ও পড়ালেখাও ঠিকমতো করছে, আবার নামাজও পড়ে মাশাল্লাহ। পেঁয়াজ কাটা শেষ, সেদিক দিয়ে প্রায় মাছ ভাজাও শেষ হয়ে আসছে। তো বন্ধুরা, মাছ ভাজা প্রায় শেষ। এখন যেই তেলে মাছগুলো ভেজেছিল সেই তেলের মাঝে কিছু জিরা আর আস্ত এলাচ আর তেজপাতা দিয়ে দিল। দিয়ে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হবে। জিরা, এলাচ, তেজপাতা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজটাকে ভালো করে এখন ভেজে নিতে হবে। আমি আমার মার পাশে বসে বসে ভিডিও করছি, কিন্তু আমার অনেক গরম লাগতেছে। এবার চিন্তা করেন বন্ধুরা, এই গরমের মাঝেও আমার মা বসে বসে কিন্তু রান্নাটি করছে। আসলে মাদের কোনো রেস্ট নাই। এই বয়সে এসেও যে আমাদেরকে রান্না বান্না করে খাওয়াচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমার মাকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন, সহি সালামতে রাখেন, নেক হায়াত দান করে দেন। পৃথিবীর সব মারাই ভালো থাকুক, সুস্থ থাকুক, দোয়া করি। বন্ধুরা, আজকে অনেক দিন যাবৎ হলো আমি চুলার কাছে যেতে পারি না, রান্নাও করতে পারি না। আমার যারা বন্ধুরা আছেন তারা কি একবারও ভেবে দেখেছেন আমার দিন কিভাবে যাবে? এখন হয়তো বা আমার হাজব্যান্ড বিদেশে আছে, আমি আমার মায়ের কাছে থাকছি, খাচ্ছি, মা সব কিছু করে দিচ্ছে। যখন হাজব্যান্ড দেশে এসে পড়বে তখন আমার কি উপায় হবে মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। তো এই তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো দেখলেন আমার মা লবণ দিয়ে দিয়েছে। উনি সব কিছু হাতে দিয়ে দেন, ওনার কোনো মাপকাঠি লাগে না, চামচ লাগে না, এভাবে রান্না করে উনি অভ্যস্ত। তো এই তো দিয়ে দিলে এখন রসুন বাটা পরিমাণ মতন, তারপর দিয়ে দিবে আদা বাটা। দিয়ে ভালো করে এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে কয়েক মিনিট ভেজে নিবে নেড়ে চেড়ে। আজকে তো আমার ছেলে আর আমার ভাই মহা খুশি।
এত বড় মাছ কিনে এনেছে, তারপরে আবার আমার মা রান্না করতেছে, কারণ আমার ছেলে আর আমার ভাই আমার মায়ের হাতের রান্না খুবই পছন্দ করেন, মানে ভালোবাসেন এই আর কি। আমার আব্বা যখন দেশে ছিলেন তখন আব্বার হাতের রান্নাও কিন্তু পছন্দ করতেন সবাই। আমার আম্মা যখন অসুস্থ হতেন মাঝে মাঝে আমার আব্বা রান্না করতেন। তো এই বন্ধুরা, পেঁয়াজ মশলা সব কিছু ভাজা হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতন ঝোল অ্যাড করে দিল। তারপর দিয়ে দিল এক টেবিল চামচ থেকে আরেকটু বেশি মরিচের গুঁড়া। ঝালটা একটু কম হবে কারণ ঘরে ছোট বাচ্চা আছে। আমার ছোট বোন এসেছে, মানে মেজো বোন এসেছে বেড়াতে, ওর ছোট দুইটা বাচ্চা আছে, ঝাল হলে ওরা খেতে পারে না। তো দিয়ে দিল পরিমাণ মতন হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেবে। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন একটু ঝোল অ্যাড করে দিবে। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। একবারে ঝোলটা অ্যাড করে দিয়েছে আমার আম্মা। তো ঝোলটা বলক আসা অবধি অপেক্ষা করতে হবে, তারপর মাছগুলো অ্যাড করে দিবে। তো বন্ধুরা, ঝোলটা বলক এসে গেছে। এখন এক এক করে মাছগুলো অ্যাড করে দিবে। একটু সাবধানে দিতে হবে, না হয় ভেঙে যেতে পারে। ভিডিওর শেষের দিকে এসে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যদি আপনাদের একটু বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই রান্নাটি আপনাদের কাছে কেমন হয়েছে, কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর লাইক দিতেও কিন্তু ভুলবেন না। ইদানিং আমি দেখতে পাচ্ছি যে আমার অনেক বন্ধুরে আমার ভিডিও দেখে কিন্তু লাইকটা দিতে ভুলে যায়। প্লিজ এরকমটা করবেন না, সবাই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। কারণ আমি যার ভিডিও দেখি না কেন প্রথমে একটি লাইক দিয়ে নেই, তারপর ভিডিওটা দেখি। আর টেনে কেটে কিন্তু ভিডিওটা দেখবেন না। আপনাদের কাছে এই অনুরোধ করছি। আমি আমি কারো ভিডিও টেনে কেটে দেখি না বন্ধুরা। তো মোটামুটি আমার মায়ের রান্না শেষ হয়ে গেছে। তো দেখুন ফাইনাল লুকটা রান্নার কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, কালারটাও অনেক সুন্দর আসছে। বলতে হবে আজকে তো ভাত একটু বেশি লাগবে।
তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।